আপনারা যারা তরুণ প্রজন্মের ভোটার তাদেরকে বলছি,
তারেক রহমানের নিষিদ্ধ ভাষণ।
আপনাদের এই দেশপ্রেম গণতন্ত্রকামী জনগণকে অনুপ্রেরণা জুগিয়েছে।
দু হাজার চোদ্দ সালের পর থেকে, অর্থাৎ দু হাজার পনেরো সালের সাত জানুয়ারি থেকে শেখ হাসিনার পুরো শাসনামল তারেক রহমানের বক্তব্য, বিবৃতি প্রচারের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল।
তারা চেষ্টা করেছিল আমার কথা বন্ধ করে রাখতে। আমি কথা বলেছি সামাজিক মাধ্যম সহ বিভিন্ন পন্থায় আমি পৌঁছানোর চেষ্টা করেছি, আমি ইনশাল্লাহ পৌঁছিয়েছি মানুষের কাছে। ভোটের অধিকার প্রতিষ্ঠা করব।
আর এজন্যই প্রশ্ন উঠেছে, তারেক রহমানের সেই ভাষণগুলোতে কি এমন ছিল,
আজকের তরুণ সমাজকে, নতুন প্রজন্মকে যেহেতু আমি বলেছি যে ভবিষ্যৎ তোমাদের, দেশ তোমাদের, দায়িত্ব তোমাদেরকে নিতে হবে।
প্রচার করলে তখনকার সরকারের উপর কি এমন চাপ পড়ত?
যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ।
দীর্ঘ পর্যবেক্ষণ ও বিশ্লেষণের পর একজন রাজনীতি সচেতন মানুষ হিসেবে, একজন অনুসন্ধানী সাংবাদিক হিসেবে এইটুকু নিশ্চয়তা দিয়ে বলতে পারি, আপনি বিএনপি না করেন, আপনি ধানের শীষের সমর্থক না হন, আপনি যদি সচেতন নাগরিক হন, আপনি যদি রাজনীতি সচেতন একজন মানুষ হন, তাহলে তারেক রহমানের বক্তব্যগুলো মনোযোগ দিয়ে শোনার পর আপনি অন্তত এইটুকু বলবেন, ইয়েস, তারেক রহমানই এই জাতির জন্যে যোগ্য নেতা, এই জাতির জন্যে সময় উপযোগী নেতৃত্ব তারেক রহমানের কাছ থেকেই সম্ভব।